লক্ষ্মীপুরে ওয়াপদা রহমতখালীর তীব্র ভাঙনের মুখে 40টি পরিবারের বসতভিটে খালের গর্ভে তলিয়ে গেছে। ভিটেমাটি হারিয়ে এখন খোলা আকাশের নিচে বসবাস করছেন ঘরবাড়ি হারা এসব মানুষ। এতে পরিবার পরিজন নিয়ে চরম বিপাকে পড়ছেন তারা। এখন খালের তীরে নির্ঘুম রাত কাটতে হচ্ছে ভাঙন কবলিত এসব মানুষদের। নতুন করে ভাঙনের মুখে রয়েছে বিস্তীর্ণ এলাকা। অবশ্য পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলেছেন, জরুরি ভিত্তিতে অস্থায়ী প্রতিরক্ষার বাঁধের কাজ শুরু হয়েছে। স্থায়ী তীররক্ষা বাঁধ নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দিকে অবহিত করা হয়েছে।
দিয়ে আমার মাটিও নাই, বাইর জায়গাত আসছিলাম, তিনবার করে ভাঙছি আমি। আর আমি চাই আমার ঘর ভিটা কদ্দুর আপনারা দেন আমারে আল্লাহর ওয়াস্তে। আমি এখন কই থাকবো বাবা, আমার এই জায়গা নাই। আমার ছেলে মেয়ে তিনজন, আমার স্বামী বুবা। আমার স্বামী বুবা, কথা কারিয়ে ছেলে মেয়ে তিনজন। বড় মেয়ের লই আমি বিপদে আছি, বড় মেয়েরও কিছু নাই, আমারও নাই।
রহমতখালীর তীব্র স্রোতে ভাঙছে সদর উপজেলার টুমচর, কালিরচর, পিয়ারাপুরের বিস্তীর্ণ এলাকা। গত 15 দিনে ভাঙনের মুখে বিলীন হয়েছে এসব গ্রামের ফসলি জমি, বসতভিটে সহ গাছপালা। ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক পরিবার। এর মধ্যে বসতভিটে হারিয়েছেন অন্তত 40টি পরিবার। জায়গা জমি ও বসতভিটে হারিয়ে এখন খোলা আকাশের নিচেই তাদের ঠিকানা।
আঙ্গো বাড়িঘর কিছু নাই, সব নদী একবারে পানির তলে লই গেছে। আমরা এখন কত কষ্ট করি স্কুলের মধ্যে যাই থাই, এগুলো আঙ্গো জায়গা নাই। তোমরা কি রে বাইনে গনে আমরা এক জায়গা তোর টিন টুন টানে আমরা রাঁধতে আছি, গাইতে আছি, হ্যাঁ হারিনে বাতাসের লাই, বুঝছেন নি? কত মানুষ আই আঙ্গুরে চাইতো, আমগুলো কে এক মিনিট জায়গা দেয় না, 12 ফ্যামিলি আমরা এইভাবে গড়াইতে আছি, ইয়ানে ইয়ানে। এই সাঙ্গ আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ ঠাই দেয় না নাই আঙ্গুরে। আমগো এই আমরা সাহায্য চাই আর আঙ্গো আল্লাহ আছে, এছাড়া আর কেউ নাই।
ঘরগুলা সব ভাঙ্গি খালে পড়ে গেছে, নদীতে পড়ে গেছে। এখন আমি খোলা আকাশের মধ্যে আমি ভাত তরকারি রাঁধতে আসছিলাম। এতদিন আমি স্কুল ঘরে আসছিলাম, আমাকে অনেক স্কুল ঘর থেকে বাইর করে দিছে।
স্থানীয়রা জানান, বন্যার পানি নামতে শুরু করার পর রহমতখালী ও ওয়াপদার খালে তীব্র স্রোতের সৃষ্টি হয়। এতে গত 15 দিনে ভাঙনের মুখে পড়ে অন্তত 40টি পরিবারের বসত ঘর তলিয়ে যায়, ভেসে যায় জলাশয়ের মাছ। খালের গর্ভে বিলীন হয়েছে অনেক ফসলি জমি। জায়গা জমি হারিয়ে এখন নিঃস্ব ভাঙন কবলিত এসব মানুষ। অচিরে তীররক্ষা বাঁধ নির্মাণ না করা হলে হুমকির মুখে পড়বে বিস্তীর্ণ এলাকা।
দুয়ার সব লই আইছি, কিছু নাই, সব ভাঙি চলে গেছে।
আমাদের বাড়িঘর দুয়ার সব নদী ভাঙিয়ে নিয়ে চলে গেছে। এখন আমাদের থাকার মতো কোথাও কোনো জায়গা নাই। আমরা স্কুল ঘরে ছিলাম, ওখান থেকে আমাদেরকে বের করে দিছে। পোলাপাইনের স্কুল পড়ালেখা বলতেছে এরা নষ্ট হয়ে যাইতেছে, এজন্য ওখান থেকে চলে আসছি। এখন এভাবে টিন দিয়ে কোনো রকম খোলা আকাশের নিচে আমরা বসবাস করতেছি, থাকতেছি।
আর খাল এটা বন্যার পানি এত বেশি স্রোত, আমাদের ফসলি জমি, আমাদের তরু তরকারি করি সব ঘর বাড়ি সব ভাঙিচুরি এক নিমিষে সব শেষ হয়ে গেছে। এখন আমাদের জায়গা যাইবার মতো কোনো জায়গা নাই, আমাদের ঘর রাখার মতনও কোনো জায়গা নাই, আমাদের ফসলি জমিও নাই। আমরা এখন নিরশ্রম হয়ে গেছি। এখন আমাদেরকে যদি সরকার কোনো রকম সহযোগিতা করে তাহলে আমাদের বাঁচার উপায়, নাহলে আমাদের আর কোনো ঠিকানা নেই।
ওয়াপদার নদী ভাঙনের কারণে বিগত কয়েকদিন পর্যন্ত মানুষের ভিটে বাড়ি সব কিছু হারাই ফেলছে। এরা যে একটু মাথা গুঁজে বা ঠাঁই পর্যন্ত সে জায়গাটা পর্যন্ত নাই। তাই সরকারের কাছে আমরা আকুল বিনীতভাবে আকুল আবেদন করতেছি, অচিরে যেন এই বাঁধ রক্ষা করে এই নিরীহ মানুষগুলোকে অন্তত ভিটা বাড়ি রক্ষা করার ব্যবস্থা করে দেওয়া।
আমাদের এই ওয়াপদার খালটা বিগত দিনে ভাঙতে ভাঙতে আমাদের বাড়ি ফাঁস হয়ে 20-50টা ঘর ভাঙছিল, অলরেডি নদী বিহীন গেছে। এবং আমাদের বাকি এখানে আমরা 100-150 ঘর আছে, এরা কিভাবে থাকতে পারে সরকারের কাছে আমাদের জরুরি আবেদন যে আমাদের এখানে একটা বেড়ি বাঁধের ব্যবস্থা করে দেওয়া হোক।
এদিকে ভাঙ্গন থেকে রক্ষায় তীররক্ষা বাঁধ নির্মাণের দাবিতে গতকাল রোববার জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গণে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি শেষে জেলা প্রশাসক সুরাজানের মাধ্যমে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করেন ক্ষতিগ্রস্তরা।
রহমতখালীর আমাদের এই নদীটা ভাঙার কারণে আমাদের আজকে এই প্রায় 15-16 দিন যে ভাঙা ভাঙতেছে, আমরা বহুত পরিবার পরিজন এবং লোকজনের জমি জায়গা সব ভাঙি কিলিচিত হয়ে গেছে এবং এখনও ভাঙতেছে, ভাঙাটা বন্ধ হয় না। এই কারণে আমরা গতকাল একটা মানববন্ধন করেছি লক্ষ্মীপুরে। এখন যদি আমরা সরকারের কাছে আমরা একটা আবেদন, সরকার যদি এখান থেকে একটা বেড়িবাঁধ দিয়ে দেয় তাহলে আমাদের মোটামুটি, হ্যাঁ, পানি রক্ষা বাঁধ, তাহলে আমাদের এটা রক্ষা হবে।
তীরক্ষা বাঁধ।
আমাদের অনেক পরিবার এখান থেকে একটা রক্ষা পাবে নদী ভাঙার থেকে কবল।
এদিকে লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান খান জানান, খালের পানি তীব্র স্রোতে 4 থেকে 5 কিলোমিটার এলাকায় ভাঙনের মুখে পড়েছে। দুই একটি স্থানে অস্থায়ী বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। স্থায়ী তীররক্ষা বাঁধ নির্মাণের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।